শুভ দুপুর বন্ধুরা, পুষ্পা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মাথা দিয়ে বাঁধাকপির পাতা বাটা। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিচ্ছি। আমি মাথাগুলো আলাদা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটা করতে আমার লাগছে বাঁধাকপির পাতা, চিংড়ি মাছের মাথা আর কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা। আর তেমন কিছুই লাগবে না। আমি কটা কচি কচি বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি, ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটু বড় বড় করে কুচিয়ে নিচ্ছি। বাঁধাকপির ঘ্যাট খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেলে এরকম করে বাঁধাকপির পাতা বেটে খেয়ে দেখতে পারেন, খুব স্বাদ হয়। আমার তো বাঁধাকপির ঘ্যাট খেয়ে খেয়ে একঘেয়েমি লেগে গেছে বলেই আমি একটু আজকে বেটে খেয়ে দেখব। বাঁধাকপির পাতাগুলো আমার সব কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব আমি রান্নার দিকে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল আমি এই রান্নাটা করব। যে কোনো বাটা সর্ষের তেলে খেলেই ভালো লাগে। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাটাকে তুলে রাখছি। আপনারা আমার এই ছোট্ট রান্নার চ্যানেলটিকে যদি একটু সাপোর্ট করেন, তাহলে এরকম নতুন নতুন অনেক রান্নার রেসিপি আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। শুকনো লঙ্কা তুলেই আমি ওই তেলে ফোড়ন দিয়ে নিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আমি আমার আগে থেকে ছুলে রাখা রসুন কটা। রসুন কটা দিয়েও আমি নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। আমার রসুন আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা কটা। চিংড়ি মাছের মাথা কটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সময় নিয়ে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়েও আমি নেড়ে চেড়ে মাথাটাকে ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছের মাথাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ধুয়ে কুচিয়ে রাখা কপির পাতাগুলো। কপির পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে একটু কপির পাতাগুলোকে সেদ্ধ করে নেব। কপির পাতাগুলোকে আমি ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে সময় নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। যত ভালো করে জল টানবে, কপির পাতাটা ভালো করে ভাজা হবে, ততই বাটাটা খেতে টেস্ট হবে। আমি কপির পাতাটাকে ভালো করে জল টানিয়ে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সব সময় ঝোল তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম বাটা ভর্তা হলেও খুব ভালো লাগে খেতে। আমি কপির পাতাটা কড়াইয়ের থেকে পুরোটা তুলে নিয়েছি। এবার আমি শিলে বেটে নেব। প্রথমে বেটে নিচ্ছি আমি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা একটু মিহি করে বেটে নেব। তারপরে আমি কপির পাতাটা নিয়ে কপির পাতাটাকে মিহি করে বাটবো। এখন তো শীতকাল, বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, তাই চিংড়ি মাছ বাড়িতে এলে আমি চিংড়ি মাছের মাথা কটা না ফেলে এরকম কোনো সবজির ভিতরে দিয়ে এরকম একটু বাটা ঘষা করে নিই, খেতে খুব ভালো লাগে।
এই রান্নাটা করতে তেমন কোনো ঝামেলা নেই, খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়, খেতেও খুব দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। কপির পাতাটা আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি শিলের ওপরেই কপির পাতার সাথে ভালো করে সর্ষের তেলটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি শিলের থেকে তুলে নিলাম কপির পাতাটা। বাঁধাকপির পাতা বাটা খাওয়ার জন্য এখন পুরোপুরি তৈরি। দুপুরে গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের মাথা দিয়ে বাঁধাকপির পাতা বাটা আর একটি কাঁচা লঙ্কা দিয়ে আজকের খাবারটি আমি পরিবেশন করলাম। খাবারটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।